আমি রান্না করতেছিলাম, পিছন থেকে নুরান এসে বলতেছিল আম্মু কিছু খাবো। তো আমি বললাম কি খাবা, বলতেছিল আলুর চিপস খাবো। এবার মায়ের বাড়ি থেকে আসার সময় আমার ফুফাতো ভাইয়ের বউ একটু আলুর চিপস দিছিল নুরানির জন্য। এগুলো আমাদের ওইদিকে আলুর পাপড় বলি আমরা, আমাদের এইদিকে তো এগুলো অনেক চলে, অনেকে তো বাড়িতেও বানায় রাখে খাওয়ার জন্য। আমার মা আগে বানাতো, কিন্তু এখন বানায় না, কারণ এগুলা তো অনেক খাটাখাটনি আর আমার মায়ের শরীরও ভালো না। আমরা যখন গেছিলাম তখন ভাবি আমাদের এগুলা প্রায় সন্ধ্যার দিক ভেজে ভেজে দিত খেতে। নুরান এগুলো অনেক পছন্দ করে জন্য নুরানের জন্য আসার সময় দিছে আর বলছে নুরানকে ভেজে দেওয়ার জন্য। নুরানকে এর আগে আরো তিন চার দিন এগুলা ভেজে দিছি আর একটু আছে, আজকে ভেজে দিলে আর একদিন হবে। তো এগুলা ভাজার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নিছি। এগুলো যত বেশি তেলে ভাজা হবে তত বড় হবে। আমি বেশি তেল দেইনি, যেহেতু একটুই ভাজবো। তো প্রথমে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে পাঁপড়গুলো ভাজতেছিলাম। পাঁপড়গুলো কার কার এলাকাতে চলে আর কে কি নামে জানেন অবশ্যই জানাবেন। আজকে আমি বেশি ভাজবো না, যেহেতু ছোট মানুষ ও একাই খাবে, সেজন্য একটুই ভেজে নিব। আমি ভাজতেছিলাম আর নুরান আমার পাশে দাঁড়া হয়েছিল, ওকে ঘরে যাইতে বলতেছি, ও যাচ্ছিল না, দাঁড়ায় দাঁড়ায় আমার ভাজা দেখতেছিল। ও এরকমই, আমি যখন কিছু ওর জন্য খাবার রেডি করি তখন আমার পাশে দাঁড়া হয়ে থাকে, আর ঘরে নিয়ে আসার সঙ্গে সঙ্গে তো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি একটু বিট লবণ দিয়ে পাঁপড়গুলোকে মাখাই দিলাম, বিট লবণ দিয়ে মাখলে ভালো লাগে খাইতে। তো প্রথমে মুখে দিয়ে বলতিছে আম্মু অনেক মজা, ও কিছু খাইলে এইভাবে বলে। নুরান মজা করে পাঁপড় খাচ্ছিল আর টিভি দেখতেছিল। ওকে কিছু খাইতে দেখলে আর খাওয়াতে পারলে আমার অনেক ভালো লাগে, তবে লিমিটের মধ্যে আমি ওকে বাইরের জিনিস খাইতে দেই।